আসসালামু আলাইকুম। তো কি অবস্থা আপনাদের অ্যান্ড কেমন আছেন আপনারা সবাই? সো আপনারা অনেকে আমাকে ইনবক্স করেন যে ভাই আমাদেরকে একটা ওয়েবসাইট মেক করতে হয় কিভাবে শিখান। সো এই জন্য আর কি আমরা cPanel দিয়ে ato z website making এর একটা কোর্স লঞ্চ করলাম। সো এই কোর্সটা করতে চাইলে আপনারা আমাদেরকে ইনবক্স করতে পারেন, বাট এই কোর্সে কি কি শিখবেন সেটা সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি কিছু কথা বলবো। তো কথাগুলো শুনে যাবেন, তাহলে হয়তো বা আমার কাছেও যদি না কোর্স করেন তাহলে আপনি যার কাছেই কোর্স করবেন তার কাছেই বুঝতে পারবেন যে কি কি শিখা, মানে সে কি কি শিখাবে, তার কোর্সে এই কোর্সে জয়েন হওয়া যাবে কিনা, এরকম কি মানে এরকম যেগুলো হচ্ছে ডিটেলস আছে সবগুলো আমি নিয়ে বিস্তারিত এই ভিডিওতে কথা বলবো। সো আমাদের এই চ্যানেলটাতে আপনারা জয়েন হয়ে থাকবেন। এই চ্যানেলটাতে আমি ফ্রিতে অনেক কিছু গিভওয়ে করে থাকি অল টাইম। অ্যান্ড এই চ্যানেলটাতে হচ্ছে বিভিন্ন ধরনের ওয়েবসাইট আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। অ্যান্ড কোর্সের ব্যাপারে যদি বলতে চাই, আমরা হচ্ছে সবার নিচে দেখেন একটা পোস্ট করছি, webdesign ফাহিম মুর্শেদ, মানে এটা এমনিতেই আমার স্যার, বাট আমি তার কাছ থেকে যেগুলো শিখছি সেগুলোই শিখাবো। কোর্সটি করে যা শিখবেন: ওয়েবসাইট তৈরির প্ল্যানিং, আপনারা কেমন ওয়েবসাইট বানালে মার্কেটে ওইটা আগুন ধরাই দিতে পারবেন, অথবা মার্কেটে ওইটা কেমন পরিমাণে ভাইরাল হবে, মানে মানুষ কত পরিমাণে ওইটা ব্যবহার করবে, এই বিষয়টা নিয়ে কথা বলবো আমরা ওই কোর্সে, মানে ato z বুঝাই দিব। অ্যান্ড হচ্ছে ডিজাইনিং এবং কোডিং সম্পর্কে সঠিক ধারণা, মানে ডিজাইনিং ওয়েবসাইট আপনারা কিভাবে কোডিং করার মাধ্যমে ওয়েবসাইটটা ডিজাইনিং করবেন, সো সেটা আমরা ভিডিওতে আপনাদেরকে বুঝাই দিব। অ্যান্ড তারপরে হচ্ছে HTML and CSS language ব্যবহার করা। সো HTML এটা হচ্ছে যে আপনার ওয়েবসাইট ডেভেলপমেন্ট করার জন্য সবচাইতে বেস্ট একটা ডেভেলপমেন্ট বলতে হচ্ছে আমি বোঝাতে চাচ্ছি ডিজাইনিং করার একটা বেস্ট মাধ্যম আমার কাছে লাগে। আর CSSও আপনার মনে করেন এটাও শিখতে হবে, কারণ হচ্ছে যে CSS এটাও জানা জরুরি। যখন আপনি একটা প্রফেশনাল ওয়েবসাইট মেক করবেন তখন এটা আপনার জন্য অত্যন্ত জরুরি একটা জিনিস হয়ে উঠবে। আর ওয়েবসাইটে লেআউট এবং টেমপ্লেট তৈরি করা। সো ওয়েবসাইটের লেআউট এবং টেমপ্লেট আপনারা কিভাবে তৈরি করবেন, তো টেমপ্লেট হয়তো আপনারা বুঝতে পারেন নাই, জাস্ট আমি একটু cPanel ঢুকে আপনাদেরকে দেখাই। আচ্ছা, cPanel ঢোকার পরে হচ্ছে যে আমি কি করব, আমার ডোমেনে চলে যাব। সো ডোমেনে আসার পরে এখানে আমি কি করব, আমার একটা ওয়েবসাইট আমি ওপেন করে নেবো। এমনি ডলার একটা ওয়েবসাইট আমি মেক করছি। সো এটা হচ্ছে ডিজাইন ইনভেস্টমেন্ট, এটা হচ্ছে তৈরি করছি। তো এখানে 3 ডটে ক্লিক করার পর সাইন ইন করে, এই যে এগুলো দেখতে পাচ্ছেন সাইন ইন, তারপরে হচ্ছে একটা টেমপ্লেট, তারপরে হচ্ছে আপনার যে কোনো জায়গায় যাচ্ছেন এটা একটা টেমপ্লেট। মানে এক কথা বলতে গেলে যেখানে যা যা আপনারা শো করছে দেখতে পাচ্ছেন, এগুলো সব কিছুকে একটা টেমপ্লেট বোঝানো হয়। সেখানে ব্লগে যদি ক্লিক করেন এখানে ব্লগ টেমপ্লেট, আর মানে এগুলাকে টেমপ্লেট বোঝায়। সো দ্বিতীয়ত, সরি দ্বিতীয় না, 1 2 3 4 5, আচ্ছা 6 নম্বরে হচ্ছে যে ওয়েব হোস্টিং এবং প্রক্রিয়া। এটা হচ্ছে আপনার ওয়েবসাইটের হোস্টিং সার্ভার। এটার বলার মানে হচ্ছে যে আপনার ওয়েবসাইটের হোস্টিং সার্ভার কোথা থেকে খুবই অল্প টাকায় কিনবেন, মানে মান্থলি খুবই অল্প টাকা পেমেন্ট করে আপনারা হোস্টিং অ্যান্ড ডোমেইন নিয়ে cPanel চালাবেন কিভাবে। মাত্র 60 থেকে 70 টাকা মান্থলি দিয়ে 5 জিবি আপনারা হোস্টিং পাবেন প্লাস ডোমেইন পাচ্ছেন।
এক বছরের। সো তারপরে হচ্ছে যে রেসপন্সিভ এবং ইন্টারজক্টিভ website designning. এটা হচ্ছে যে প্রথমে যেটা বলছিলাম যে কেমন ধরনের ওয়েবসাইট বাজারে ব্যবহার হবে বেশি বেশি, ওইটা বেশি বেশি ভাইরাল করা যাবে এরকম আর কি। তারপর হচ্ছে ইউজার ফ্রেন্ডলি ওয়েবসাইট তৈরির পদ্ধতি, মানে একটা ফ্রেন্ডলি ওয়েবসাইট কিভাবে তৈরি করবেন। ফ্রেন্ডলি ওয়েবসাইট বলতে আপনার ইচ্ছা মতো আপনার যেটা দেখছেন ওটা দেখে আপনার পছন্দ হয়েছে, একটা ওয়েবসাইট দেখে আপনার পছন্দ হয়েছে, সো ওই ওয়েবসাইটটা দেখে আপনি নিজে নিজে ডিজাইনিং করতে পারবেন। সো এইটা হচ্ছে আপনাদেরকে শিখে দেওয়া হবে। জাস্ট আপনার মনে করেন যে আমার এই ওয়েবসাইটটা আপনি দেখছেন, আচ্ছা সরি, এটা হচ্ছে আপনারা মনে করেন যে এই ওয়েবসাইটটা দেখছেন আমার, দেখার পরে এটা আপনার পছন্দ হয়েছে, সো এটা আপনি নিজে নিজে কিভাবে ডিজাইনিং করবেন, সো এই বিষয়টা নিয়েও আমি আপনাদেরকে এই কোর্সের মধ্যে কথা বলবো, শিখাবো। অ্যান্ড এটাই আর কি কোর্সের ব্যাপারে এইগুলো শিখাবো। আর বাড়তি কিছু যদি মনে আসে তখন সেগুলো শিখিয়ে দেবো, যেগুলো যেগুলো আমার মনে হয়েছে আমি আপনাদেরকে এখানে লিখে দিছি, আপনারা এটা একটু ভালোভাবে পড়ে নেবেন। তারপরে হচ্ছে কোর্স রেগুলার প্রাইস হচ্ছে আমি 3000 টাকা করে নিই, জাস্ট এখন হচ্ছে 7 দিনের জন্য জাস্ট 1000 টাকা রাখছি। তো যারা যারা জয়েন হতে চান এই গ্রুপে চলে আসবেন। আসার পরে হচ্ছে আমাকে এই যে দেখছেন ট্রেডার মাহিম অনলাইন সাপোর্ট লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন, করে আমাদেরকে ইনবক্স করবেন, মানে আমাকে ইনবক্স করবেন, তাহলে হচ্ছে যে আমি আপনাদেরকে আমার কোর্সে জয়েন করে দিব। তো কোর্সটা হচ্ছে যে লাইভ ক্লাস হবে, এখানে আপনার প্রত্যেকটা হচ্ছে লাইভে ক্লাস করানো হবে, কোনো ভিডিও রেকর্ড থাকবে না। যদি আপনারা চান স্ক্রিন রেকর্ড করে নিতে পারেন, সেগুলো হচ্ছে আপনাদের ইচ্ছা। কারণ হচ্ছে যে যারা পরে আসবে তাদের আর কি এগুলাই, যারা পরে আসবে তারা হচ্ছে অনেক কিছু মিস করে ফেলবে। যদি আপনি জয়েন হতে চান এখনও জয়েন হতে পারেন। সো এরকম লার্নিং ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে আর বেশি সাবস্ক্রাইব লাগবে না, মাত্র 10 থেকে 15 সাবস্ক্রাইব হলে 200 সাবস্ক্রাইব পূরণ হয়ে যাবে। সো আপনারা আশা করি এই ভিডিওতে পূরণ করে দিবেন।